নমস্কার, আপনাদের সকলকে জানাই দোল পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা। আপনারা প্রত্যেকে একে অপরকে রাঙিয়ে দিন, দোল খেলুন, ভালো খাওয়া দাওয়া করুন এবং সকলে সকলকে ভালোবাসুন, ভালোবাসা দিন। কামনা করি আপনাদের প্রত্যেকের দোলযাত্রা যেন খুব শুভ হয়, রঙিন হয়, সুন্দর হয়। দোলে প্রত্যেক বছর বাড়িতে খাওয়া দাওয়া হয়, বাড়িতে সব কিছু রান্না হয়, বাঙালি খাওয়া দাওয়া হয়। ছোটোবেলার ভালো স্মৃতি বলতে আমার কাছে প্রত্যেক বছর দোলই একটা ভালো স্মৃতি এবং ডেফিনেটলি ছোটোবেলার অনেক ভালো ভালো স্মৃতি আছে, কোনটা ছেড়ে কোনটা বলবো, সবই ভালো স্মৃতি। বাড়িতে থাকবো, বাড়িতে মা বাবার সাথে কাটাবো, বন্ধু বান্ধবরা আসবে, তাদের সাথে সময় কাটাবো। দেখো, প্রত্যেকে প্রত্যেকের নিজস্ব পছন্দ থাকে। আমার প্রিয় রং সাদা অ্যাকচুয়ালি, মানে আমার গাড়ি সাদা, আমার অনেক জামা কাপড়ও বেশি আছে সাদা, তো সাদা তো আবির হয় না, সাদা রং তো হয় না। আমি সব রং দিয়েই রাঙাতে চাই, মানে শহর যদি হয় তাহলে এক একটা টাইমে এক একটা রং ওপরের দিকে ছড়িয়ে দিতে চাই এবং যারা কাছের মানুষ, যাদেরকে আমি রং লাগাই, যারা আমাকে রং লাগায়, সব রকম রঙই তাদের লাগাতে চাই ডেফিনেটলি। দোল, holi মানে বলা হয় রঙের উৎসব এবং রং সবটাই সুন্দর, সবটাই ভালো, সবটাই পবিত্র এবং ঠাকুরের পায়ে দেওয়া হয়, তো সেখানে তো কোনো বাদ বিচার নেই। Red Debashree Roychowdhury, I am seeing her since my childhood, আমি ছোটোবেলা থেকে ওনাকে দেখছি। পিঙ্ক প্রারব্ধি, আমার ভাই প্রারব্ধি, আমি জানি না আমি কেন ওকে পিঙ্ক দিলাম, বাট আমার ইচ্ছা করলো ও পিঙ্ক, তো ও pink, he is pink. Yellow যদি হয় তাহলে ইয়েলো আমি বলবো হচ্ছে জয়প্রকাশ দা, তার কারণ ইয়েলোটা অ্যাকচুয়ালি ভালো খাবারকে রিপ্রেজেন্ট করে। তো জয়প্রকাশ দার কাছে খাবারের ব্যাপারে প্রচণ্ড নলেজ আছে, তো আমি কখনো খাবারের ব্যাপারে কোনো কোয়েশ্চেন থাকলে জয়প্রকাশ দাকে জিজ্ঞেস করি। গোল্ডেন হলে মহানায়ক উত্তম কুমার, কারণ সে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ছবি বেশি করেছেন এবং মানে সে সবসময় গোল্ডেন ছিল, গোল্ডেন আছে এবং গোল্ডেন থাকবে এবং তার ম্যাজিকটা এতটাই যে আমার জন্মের বহু বছর আগে উনি মারা গেছেন, কিন্তু স্টিল আমার সবথেকে প্রিয় সুপারস্টার উত্তম কুমার এবং ডাইহার্ট ফ্যান। আপাতত রূপা ফিরে এসছে আমাদের জীবনে এবং দোলের একটা মহা উৎসবে এক বাবা তার মেয়েকে ফিরে পেল এবং তার মাও ডেফিনেটলি তাকে ফিরে পেয়েছে এবং পরিবার তার হারানো মেয়েকে ফিরে পেয়েছে এত বছর পর এবং মেয়েটা পরিবারকে ফিরে পেল। তার মাঝখানে আমার ভাই, মানে সূর্যর ভাই জয় একটা অঘটন ঘটিয়েছে, তো যাই হোক সেগুলো আপনারা অলরেডি দেখছেন, আপনারা জানেন। তো হ্যাঁ, গল্পের টুইস্ট মোড় যেরমভাবে মানে এসছে এবং আগামী দিনেও আরও আসতে চলেছে, তো সেটা তো ডেফিনেটলি হচ্ছেই। আমরা দিনরাত সেভাবেই খেটে যাচ্ছি এবং আগামী দিনও সেটা করব, আমাদের আশীর্বাদ করবেন। Thank you so much. আপনারা ভালো থাকবেন। শুভ দোল পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা আপনাদের।